কি সর্বনাশ!
এটা কোন দেশি? ইউএসএ লেখা।
এই যে দেখেন।
এই যেটা আমি বলছি
হুম,
ওই আমি কার সাথে কথা বলছিলাম এতক্ষণ? এইদিকে আসেন, এদিকে আসেন। আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম না আপনার বাইরে সিলডেনাফিল সাইট্রেট আছে না, আপনি অস্বীকার করলেন এবং বাই নেম আমি বলছি সেনেগ্রা। এই যে এখন বেরোলো কোথা থেকে? আপনি তো অস্বীকার করলেন আমার কাছে। এটা ইন্ডিয়ান না প্রোডাক্ট? তো আপনি জানেন না কখন আসছে? আপনি কবে আসছেন এখানে? কবে আসছেন বলেন? আপনি কবে এই এই ফার্মেসিতে কবে থেকে কাজ করেন?
স্যার আছি।
হ্যাঁ, আপনার আপনার সাথে কথা বলছি।
জি স্যার।
কত কয় বছর ধরে কাজ করছেন
স্যার সিলডেনাফিল বলছেন তো, সেনাগ্রাটা বুঝতে পারিনি।
আপনি? কয় বছর ধরে কাজ করেন?
বেশি দিন না স্যার,
কয় বছর? কয় বছর?
এই এক বছর।
এক বছর হয়েছে। এটা এনাফ টাইম আপনার বোঝার জন্য। আর ওইদিকে যেগুলো ফেলাম ওগুলো নিয়ে আসেন, যেগুলো বের করলাম না নিয়ে আসেন, সব নিয়ে আসেন।
ওগুলো স্যার ওই যে এখানে আছে।
আরে এটা তো সবই হচ্ছে বাইরের।
এই ছোট ছোট এগুলো কি ইয়াবা নাকি আবার?
বিক্রয় কার্যক্রম আপাতত বন্ধ রাখেন না, চলতেছে।
এটা কি জিনিস? এটা তো লিকুইড মনে হচ্ছে,
আল্লাহ মাফ করুক। এগুলি কি ভাই বলেন তো? এটা কি বলেন, একটু বলেন, কথা বলেন প্লিজ।
এই এই জাহাঙ্গীর, এদিকে আসেন।
মেড ইন মালয়েশিয়া। কি আমি বুঝলাম না জিনিসটা। রয়্যাল হানি, আচ্ছা এটা হানি।
স্যার এগুলো এগুলো কি সব এখানে নিয়ে আসবো?
হুম হুম ওগুলো নিয়ে আসেন।
যেগুলি আটক করছেন ওগুলি নিয়ে আসেন। এগুলি হচ্ছে স্যার এই যে লুব্রিক্যান্ট টাইপের।
হুম,
এদিকে একটা ফুলটা পাবা।
এই আপনি ওই ওই পাশটা খোলেন না,
আর নিচেরটা খোলা হয়নি। ফাইল
খোলেন,
প্লিজ।
দাঁড়ান।
না স্যার, এটা কি এই পাশে রাখবো না ওইখানে রাখবো?
এটা নোভো নর্ডিস্ক না?
আচ্ছা এখানে রাখেন,
এটা
এখানে রাখবো,
এখানে না,
এখানে রাখেন, সবাই জায়গায় রাখেন।
এখানে রাখবো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে রাখবো।
এটা ইজিপ্টের, ইজিপ্টের না? প্রাইস কততে দেওয়া আছে? এলি মানে কি?
এটা ইজিপ্টের স্যার,
করতে দিবেন কিনা
এটা এলি, এলি হলো ইজিপ্টের মুদ্রা।
ওদের দেশে
লিরা নাকি?
তাহলে তো বাইরে, আমাদের না।
স্যার এগুলো লোকাল স্যার।
কোনটা কোন দেশি,
এটা এটা বাংলাদেশে ইম্পোর্ট করে যা আছে
কোথায়, ইম্পোর্টার কে?
আপনি আপনার তালিকা করুন, আমি দেখা দিচ্ছি।
জাজ কর্পোরেশন, টাকা লেখা আছে, জাজ কর্পোরেশন লেখা আছে।
হ্যাঁ, টাকা লেখা আছে। এটার কাজটা কি?
এর নাম লেখেন।
এটা স্যার প্রেসক্রিপশন,
হুম,
আচ্ছা, আমি বুঝতে পারছি।
এই কোবরাটা, এই কোবরা এটা কোথা থেকে আসে?
এটা আফ্রিকা থেকে।
আফ্রিকা থেকে আসে।
বুঝলেন?
এটা আপনার
কিভাবে আসে আফ্রিকা থেকে?
হ্যাঁ, ওগুলো থাক,
লাকেজে কাস্টমার অনেক সময় নিয়ে আসে।
জনসন।
ভয়ঙ্কর কথা। এগুলো সব কি প্রেসক্রাইব, প্রেসক্রিপশন আসে এগুলা?
এই যে এখানে এখানে এখানে
না, এগুলোর প্রেসক্রিপশন আসে।
তো কিভাবে বিক্রি করেন?
সে চায় স্যার,
না বাই নেমে চায়, নাকি যে কোনো একটা নাম বললে আপনারা দিয়ে দেন?
বাইরে নিয়ে স্যার
ডিরেক্ট
এসব বলে যে একটা ওষুধ
তিন নম্বরে
কেন আমার বিদেশি ঔষধ লাগবে রে ভাই? আমাদের দেশে প্রিপারেশনের ভালো জিনিস আছে না?
এইটার ইম্পোর্টার আছে, এটা নিতে পারেন।
এখানে প্রশাসনের মধ্যে
এই
এই বড় ভাই,
আগে হয়তো বিদেশে বাংলাদেশে ওষুধ বাদ দেন
আপনার বাড়ি কোথায়
চায় স্যার।
ছিল
ভাই? একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের তো আপনার অবৈধ প্রোডাক্টের গ্রাহক তো আছেই,
এটা দেখেন, এখানে এক এক লিটারে এগুলো সব।
হুম,
আছে না? এই জন্য কি আপনি রাখতে পারবেন? রাখতে পারবেন না।
এটা এটার ব্যাখ্যা দিচ্ছে?
এটা স্যার জাজ জাজ ইম্পোর্ট করে স্যার।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি কিছু বললাম না। এটা কি বক্সম কি এটা?
এটা এটা একই ইম্পর্টেন্ট।
এইটা একই কোম্পানি,
আচ্ছা নেক্সট হলো। হুম, এই যেগুলো কি
একশো।
এটা লিখছেন,
গ্রিন কালার, এটা কি কি জিনিসটা কি ফাংশনটা বলেন?
এটা ইন্ডিয়ান মেডিসিন এমি প্রো।
এমি প্রো এটা কি কাজে লাগে? এমি প্রো দিয়ে তো বুঝবো না কিছু।
অনেক সময় প্রেসক্রিপশন হয়তো এই ট্রিটমেন্ট করা হয়।
এটা কি সেরিডন?
না, সেরিডন না স্যার, এটা হলো বুডেসিয়ার,
এটা কি? হ্যাঁ,
বুডেসিয়ার এটা শ্বাসকষ্টের জন্য ব্যবহার হয়।
এই যে এখানে বলাই আছে যে ডিরেক্টেড বাই ফিজিশিয়ান। তো এখন এটা কোন ফিজিশিয়ান এই এই প্রেসক্রিপশনটা করে?
হুম
আমার একটা প্রেসক্রিপশন দেখান।
স্যার, এগুলো তো অনেক সময় অ্যাপোলো থেকে ব্র্যান্ড নেম লিখে দেয়, যে ব্যানফোর্টামিন বলে মেকোবালামিন, জেনেরিক নেম লিখে দেয়।
ব্র্যান্ড নেম না, জেনেরিক নেম লিখে দেওয়ার কথা। তো জেনেরিক নেম লিখে দিলে আপনি বাংলাদেশের ঔষধ দিবেন,
বাংলাদেশে স্যার এই জেনেরিক করে না।
এটা ইন্ডিয়ান।
এটা কিসের জন্য? এটা
এটা স্যার এই যে ব্যথার জন্য ব্যাক পেন রিলিফ।
ওটা ওটা লেখা ওটা লেখা না, এটা লেখা,
আমদানিকারক লাগবে। আমদানিকারকের ঔষধ পেয়েছি, আমি রেখে দিয়েছি না, আমদানিকারক লাগবে, আদারওয়াইজ এটার এটার লাইবিলিটি কে নিবে?
হুম
এটা কি লেখবেন? এটাও লেখেন। ওই যে ভায়াগ্রা, এটা হলো সবচেয়ে
অ্যাস্ট্রাজেনেকা।
না, এগুলো সবগুলো সবগুলো হলো ইয়ে ওষুধ, আনরেজিস্টার্ড ওষুধ। ডিআর নাম্বার তো না,
নাই নাই নাই।
রেখে দেন আনরেজিস্টার্ড। এই জন্য হাইড করে রাখছে, হাইড করে রাখার উদ্দেশ্যে তৈরি।
দেখেন সব লেখা
এ বি সি ডি এগুলো কি লেখেন?
গড।
এ বি সি ডি এগুলো দিয়ে কি বোঝায়?
এবিসিডি তে স্যার ওই যে বি অক্ষরে ডি তে রাখতে
অ্যাসপিরিন ক্যাপসুল, এটা কোন দেশে?
এটা ইন্ডিয়ান,
ইন্ডিয়ান। আর এগুলো ছোট ছোট, এটা কি এসব
এটা ইন্ডিয়ান।
এটা কি
এগুলো প্রেসক্রিপশন ওষুধ স্যার,
এটা খেয়ে গেছে না?
প্রেসক্রাইব করে?
প্রেসক্রাইব করে ইন্ডিয়া ইন্ডিয়া ট্রিটমেন্ট করতে গেলে ইন্ডিয়ান প্রেসক্রিপশন নিয়ে
ইম্পোর্টার তো নেই,
আর কি
আসে।
কিন্তু ইয়ে আর এস তো, আর তো লেখা আর এস,
আর এস লেখা আর ওই যে ইন্ডিয়া ট্রিটমেন্ট করলে তখন প্রেসক্রিপশন নিয়ে আসে আমাদের কাছে।
এগুলো সবই তো ইন্ডিয়ান। এই যে এখানে তো সব তুলে ফেলেন, সবই ইন্ডিয়ান।
হ্যাঁ, সবই ইন্ডিয়ান।
দুনিয়ার
এই যে এটা আরবি লেখা, এটা তো ইন্ডিয়ান।
এটা এটা আসে স্যার ইয়ে থেকে, মিশর বা
বুঝছো?
ইজিপ্ট অথবা ইস্তাম্বুলের দেশ থেকে।
অ্যাথিনোফার্মা, এটা সুইজারল্যান্ড, এটা সুইজারল্যান্ড।
জার্মানের ওষুধ, সুইজারল্যান্ডের প্রোডাক্ট, বাট ইয়ে থেকে আসে আপনার ইস্তাম্বুল বা তা ইজিপ্ট এগুলোতে আসে।
হুম,
এটা গ্যাসের ওষুধ,
এটা মেয়াদ আছে।
জার্মানি,
মেয়াদ আছে।
হুম,
এটা জার্মানি স্যার।
হ্যাঁ, এটা মালয়েশিয়া থেকে আসে স্যার। বক্স আকারের
এই এটা কিভাবে মেয়াদ আছে বলেন আমাকে, কত?
নয় পঁচিশ।
হুম, তো নয় পঁচিশ সাড়ে রানিং, কি করবেন এতদিন পর্যন্ত?
জি স্যার,
একে তো অবৈধ, আবার ডেট চলে যাচ্ছে।
এটা কি
ইন্ডিয়ান তোলেন, এগুলো তুলে ফেলেন।
এটা কি
এরপর নিচের গুলো,
একই টাইপের,
ধরেন ডক্টর না বলতে দরকার নেই।
আমার নাম ফুলটা লিখতে হবে।
হুম, নিচে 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 এগুলো কি?
একই টাইপের স্যার। এটা হলো ডায়াবেটিসের ওষুধ,
হুম,
এটা হলো ডায়াবেটিসের ওষুধ।
বাংলাদেশে কোনো ফিজিশিয়ান তো এগুলো লেখার কথা না। দেখি খোলেন, এগুলো লেখার তো কথা না।
এগুলো এটা তো স্যার বা ওই যে বিদেশে যে প্রেসক্রিপশন গুলো আসে,
ট্যাবলেট
প্রতিষ্ঠান বন্ধের আদেশ দিয়ে দেন।
সব বিদেশি। এই জায়গা আবার পাতান, এই সাইডটা আবার পাতান, এই সাইডটা আবার এখানে সাইড পাতান।
এই একজন এদিকে আসেন, এটা কে দেখেন? এখানে কি আপনাদের পার্সোনাল ইউজ?
এটা পার্সোনাল স্যার, এটা অনেক সময় কাস্টমার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেয়, আমরা যেগুলো ইয়ে করি না এগুলো
কি ডাক্তারের স্যাম্পল এগুলো?
না ডাক্তার
কি এগুলো যে কাটা
কাস্টমার মিলতে বের
তো উনি কি জানে যে এখানে অপারেশন হচ্ছে?
স্যার কি জানে?
হুম,
হ্যাঁ হ্যাঁ স্যার।
বিক্রমপুর।
এগুলো কোন দেশি এগুলো?
Indian sir. Thyroid
হুম, এগুলো কি থাইরয়েডের?
থাইরয়েড. দুটো জিনিস দেখছি, বিদেশি ঔষধ ঔষধে আমদানিকারকের তথ্য নেই, নিষিদ্ধ ঔষধ বিক্রয়।
আপনি কি দেশি ঔষধ রাখেনই না?
জি স্যার, এই যে এগুলো।
আরেকটা লেখেন, বৈধ আমদানিকারক বিহীন
এ কি লিভারের এটা?
বৈধ আমদানিকারক বিহীন বিদেশি ঔষধ বিক্রয়ের জন্য সম্ভব নয়।
জি স্যার।
এগুলো সবই তো, তাই না?
জি,
তো আপনি তো সবই বের করা লাগে।
ওইদিকে আর নাই স্যার।
ওই যে অনিবন্ধিত ওগুলো লেখেন, অনিবন্ধিত ওই যে বাগড়া টাগরা আছে না, অনেক কিছু পাওয়া গেছে, সিলডেনাফিল জাতীয়।
আমরা এক লক্ষ টাকা জরিমানা করছি এবং
লেখা লাগবে স্যার, অনেক করে লেখা হয়েছে।
সিজার লিস্ট আলাদা আছে।
যেই আমরা ঔষধগুলি আপনাদের পেলাম অননুমোদিত এবং বাংলাদেশি মূল্য মানে মূল্য লেখা নাই, আমদানিকারকের তথ্য নাই, এই ঔষধগুলি আমরা জব্দ করলাম।
হ্যাঁ, আলাদাই আছে। কই বোর্ড কই আমি গুলি গুলি এই
পাশাপাশি আপনাদেরকে সতর্কতামূলক এক লক্ষ টাকা জরিমানা করলাম।
আমি যেটা যেটা বলবো,
বায়াগ্রা সেনেগ্রা জাতীয় এগুলো।
পরবর্তীতে আপনার এই প্রতিষ্ঠান থেকে যদি একই ধরনের আমরা ই পাই, পণ্য পাই, সেক্ষেত্রে আপনার এই লাইসেন্সটা বাতিল করার জন্য আমরা ওই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে লিখব এবং আপনার প্রতিষ্ঠান বন্ধ করে দিব।
আমি যেটা যেটা উঠাবো ব্যাগে, এটাকে সংখ্যা দেবে লম্বা তো।
আপাতত যেহেতু জীবন রক্ষাকারী ঔষধ বিক্রি করছেন আপনারা, আপনাদেরকে এই প্রতিষ্ঠানটা আমরা বন্ধ করলাম না, কিন্তু জরিমানা করলাম এবং এই ঔষধগুলি সিজ করলাম।
ইয়া
আর আমরা আপনাদেরকে নজরদারিতে রাখবো, ভবিষ্যতে যদি একই ধরনের প্রবলেম পাই সেক্ষেত্রে প্রতিষ্ঠানটি বন্ধ করে লাইসেন্স বাতিলের জন্য আমরা কর্তৃপক্ষকে লিখব।
বড় ব্যাগ আছে না, বড় ব্যাগ যে কয় সাইজ আছে ব্যাগগুলো নিয়ে আসেন, এই সব হিসেবে
ঠিক আছে, জরিমানা পরিশোধ করা।
এদিকে খুললে আর দেবো না, সব লেখা আছে।
খরচ কত হচ্ছে?
আপন জুয়েলার যে লাইনে এই লাইনে না, এটা রঙের।